কৃষকদের মাঝে আমন ধানের বীজ ও সার বিতরণ। টাঙ্গাইলের ধনবাড়ীতে উপজেলা চত্বরে কৃষকদের মাঝে 2024-25 অর্থ বছরে মৌসুমের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রোপণ ধান আমন ধানের 1000 কৃষকদের মাঝে 5 কেজি ধানের বীজ এবং 20 কেজি সার বিতরণ করা হয়। সভাপতিত্ব হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ফারাহ ফাতেহা তাকমিলা।
এটা যাতে সঠিকভাবে বাস্তবায়িত হয়। আমাদের প্রধান অতিথি মহোদয় বললেন যে কৃষি অফিস যারা দিচ্ছে তারা যাতে সঠিকভাবে ফলো আপটা করে, যে কৃষক যারা পাচ্ছেন তারা সঠিকভাবে সেটা ব্যবহার করছেন কিনা, অন্য জায়গায় চলে যাচ্ছে কিনা সার এবং বীজ, সেটা একটু মনিটর করা। আর যেসব কৃষকরা পাচ্ছেন তারা অবজারভেশনে আছেন কিনা, তারা নিয়মিত তাদের ফলো আপটা কৃষি অফিসকে জানাচ্ছেন কিনা যে আমরা বীজ এবং সার নিয়েছি, এটা সঠিকভাবে ব্যবহার হচ্ছে, এটা অগ্রগতি এইরকম, এটা কৃষি অফিসের সাথে সবসময় সংযোগ রাখছেন কিনা সেটাও দেখার বিষয়।
ধানের বীজ ও সার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল ওয়াদুদ তালুকদার সবুজ।
কৃষককে বাঁচালে দেশ বাঁচবে, এটা আমাদের হলো স্লোগান, কৃষক বাঁচাও। তার জন্য আমাদের সরকার বিভিন্ন সময়ে আমন, বোরো বিভিন্ন সময়ে কিন্তু কৃষকদেরকে বিনামূল্যে সার দেন, বীজ দেন। কেন? এটার উদ্দেশ্য হলো উৎপাদন আমাদের বাড়াতে হবে, অল্প সময়ে ফলন করতে হবে। আমরা জনসংখ্যা বেশি, আমাদের জনসংখ্যা বহুল দেশ, এই দেশকে বাঁচাতে হলে আমাদের খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হতে হবে। তার জন্য সরকারের বিভিন্ন পদক্ষেপ, আমাদের জননেত্রী শেখ হাসিনা উনি এই কৃষকদেরকে বাঁচানোর জন্যে, ফলন ভালো করার জন্যে যত রকম সুবিধা আছে বিভিন্ন পর্যায়ে উনি দিয়ে থাকেন এবং তারই নির্দেশগুলো আমরা যারা কর্মকর্তা, কর্মচারী, জনপ্রতিনিধি আছি সেটাকে বাস্তবায়ন করার জন্যই আজকের এই অনুষ্ঠান। আপনারা বিভিন্ন ইউনিয়ন থেকে আসছেন, 1000 কৃষককে এই সুবিধা দেওয়া হবে। এখানে হাজার হাজার কৃষক আছে, কিন্তু একটা কথা আমাদের অনেকেই আমরা শুনি যে এই বীজ এবং সার অনেকেরই জমি নাই, এই জমি না থাকায় সে সারটা বিক্রি করে, বীজটা বিক্রি করে।
এটা যেন না হয়, আমাদের সিলেকশন যেন ভুল না হয়। আজকে আমরা যে উদ্দেশ্য করে এই সার এবং বীজ দিচ্ছি, এবং কৃষি কর্মকর্তা ওনারা কিন্তু বলেছেন যে কিভাবে করতে হবে, মাত্র 20 দিনের মধ্যে চারাকে রোপণ করতে হবে, তার বেশি করলে ফলন ভালো হবে না। এই সমস্ত দিকগুলো আপনারা সবসময় যারা এই 1000 সুবিধাভোগী হবেন তাদের কিন্তু কৃষি কর্মকর্তাদের কাছে সবসময় ফলো আপ করতে হবে যে আমরা এই কাজটা এইভাবে করতেছি, সার এইভাবে দিচ্ছি, আমাদের চারার সময় 20 দিন হয়েছে, বা আমরা এখন কি করব, এটা তারা নজরদারি করবে। যদি তা না করা হয় তাহলে কিন্তু এই যে সরকার আপনাদেরকে প্রণোদনা দিচ্ছে সেটার কোনো কাজে লাগবে না।
ধানের বীজ ও সার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মাসুদুর রহমান, উপজেলা ভাইস চেয়ারম্যান আবু তালেব মুকুল, মহিলা ভাইস চেয়ারম্যান কল্পনা বেগম, ধনবাড়ী প্রেস ক্লাবের সভাপতি আনসার আলী, সাধারণ সম্পাদক রমজান আলী সহ কৃষি উপসহকারী কর্মকর্তা ও উপজেলা বিভিন্ন ইউনিয়নের কৃষকগণ এ সময় উপস্থিত ছিলেন। এই ছিল পল্লী বাংলা ৭১ টিভির শেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।